আমি পেরেছি পুরো পৃথিবীর চারদিকে ব্রিজ দিতে। তো এই ব্রিজটা আমি কিভাবে দিলাম তো সেটা আপনাদের এখন এই ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে প্লিজ চলুন শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে একটা প্লিজ সাবস্ক্রাইব, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। তো এটা এখানে একটা ব্রিজ তৈরি করে নিতেছি। তো আপনাদের এটা প্রমাণস্বরূপ দেখানোর জন্য যে এই জায়গাতে আমি পরে আবার আসে ওই ব্রিজের মাথাটা এখানে লাগাই দেবো, তো আপনাদের দেখানোর জন্য। তো আপনারা ভাববেন যে এটা হয়তো ফেক ভাবে বানাইছে, এটা আমি সত্যিকারই বানাইছি। মাইনক্রাফ্ট গেমে হয়তো এরকম কেউ বানাইতে পারেনি। এরকম করে আমি পুরোটাই ব্রিজ দিয়ে দিচ্ছি। এখানে একটা প্লেয়ার দিতেছি। তো এখানে দূর থেকে আমি দেখে বুঝতে পারি, একটা প্লেয়ার দেখে দিলে তো দূর থেকে দেখে বুঝতে পারবো না। পুরো পৃথিবীটাকে, গোল পৃথিবীটাকে মাইনক্রাফ্ট গেমের ভিতর ব্রিজ দিয়ে মোড়াই দিব। তো আমার রাত লাগছে, তো আমাকে এটা তাড়াতাড়ি শেষ করতে হবে, তাই জন্য রাতে আমি কাজ করতেছি, কারণ আমি এখন যাই ঘুমাতাম, কিন্তু তাড়াতাড়ি শেষ করে আপনাদের দেখাবো, তাই জন্য সময় নাই, এর ভিডিওটা আপনাদের দেখাতে হবে তাড়াতাড়ি, তাই জন্য আমি এটা রাত্রে করলাম। এইদিকে গাছপালা অনেক উঁচু উঁচু, সেই জন্য এটা উঁচু করে নিলাম। তো গাইস, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো আপনারা একটা লাইক দিতে কিংবা একটা কমেন্ট করতে কিংবা একটা সাবস্ক্রাইব দিতে আপনাদের কোনো কষ্ট হয় না। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, এই গরিবের একটা উপকার করে দিন গাইস, ওই গরিবের একটা উপকার করে দিন। একটা সাবস্ক্রাইব দিলে হয়তো আপনাদের কিছুই হবে না, হয়তো একটা সাবস্ক্রাইব দিলে আমার মতো একটা গরিব উপকার হতে পারে। তো কিছুটা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর কিছুটা ভিউজ হলে আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। তো এই যে মাইনক্রাফ্ট গেমের নতুন নতুন সূর্য এটা।
এখন ইট দিতেছি, ইট দিয়ে ভালো রকম কালার দেখা যাচ্ছে না, এই জন্য আমি হলুদটা দিচ্ছি, কারণ হলুদ কালার থেকে রংটা ভালোভাবে বোঝা যাচ্ছে দূর থেকে। আমার প্রায় 3 ভাগের 1 ভাগ ভিডিওটি শেষ, আরও 4 ভাগের 1 ভাগ ভিডিওটি শেষ হয়ে গেছে, আরও 1 ভাগ আছে। তো এইভাবে এইভাবে পুরো পৃথিবী দিব, কারণ আমি আরও উঁচু দিয়ে দিচ্ছি, কারণ এখানে নিচ দিয়ে গাছপালা। তো এখানে আবার একটা প্লেয়ার দেবো, প্লেয়ারটা থেকে আবার নিচে নিয়ে যাবো, কারণ মেঘের উপরে উঠে গেছে, ওখান থেকে দেওয়া যাচ্ছে না। প্লিজ একটা সাবস্ক্রাইব দিয়ে দেবেন, একটা সাবস্ক্রাইব প্লিজ, আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। তো এভাবে এভাবে আমি দিতে দিতে প্রায় 3 ভাগের বেশি চলে আসছি, প্রায় 1 ভাগের বেশি চলে আসছি, আরও 3 ভাগ আছে। তো ভিডিওটা বেশি বড় হয়নি, মাত্র 10 মিনিট হয়েছে। প্লিজ এই ভিডিওটা দেখে যাবেন। এটা একটু বেঁকা হলো, তো বেঁকা হতে হতে এরকম বেঁকা বাঁকা হয়ে একটু যাবে, তো এই জন্য তো কিছু করার নাই। ও ব্রিজটা কত দূর আমি ছাড়া আসছি, ওই অনেক দূর আমি ছাড়া আসছি, শেষ মাথা দেখা যাচ্ছে না। 2 দিন হয়ে গেল মাইনক্রাফট গেমের ভিতর। তো আমি আবার আমার রং পাল্টাই নিতেছি। তো আমার ইট শেষ, এর আবার ইট আমি নিয়ে নিলাম। তো এই ইট দিয়ে আমি আবার তো তৈরি করা শুরু করে দিয়েছি। রাত লাগছে, রাতে মাইনক্রাফট গেমের সেই সমুদ্রটা দেখতে সেই সুন্দর লাগতেছে, সেই সুন্দর একটা পিকচার দিতেছে। তো ভিডিওটি লাস্টে অনেক সুন্দর একটা পিকচার কিংবা অনেক সুন্দর একটা ভিডিও রয়েছে, তো এটা দেখার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন। অন্য অনেকক্ষণ থেকে এরকম এরকম করে ইট গাঁথে যাচ্ছি বাবু, তাও শেষ হচ্ছে না। তো প্রায় আমার মনে হয় আমি অর্ধেক চলে আসছি, কারণ এই সমুদ্রের মাথা শেষ করেছিলাম, সমুদ্র পার হয়ে চলে আসলাম। তো এই মাইনক্রাফট গেমে নতুন এটা সূর্য আবার উঠলো, তো সূর্যটা সেই সুন্দর।
সবচেয়ে সুন্দর সময় সূর্য যখন ডোবে তখন সেই দৃশ্যটা অনেক সুন্দর লাগে। তো এটা ভিডিও শেষে আছে। তাও পানি আসতেছে, পানি আসছে অনেক দূরে। তো উপর থেকে পানি দেখতে সেই সুন্দর লাগতেছে। তো অনেকক্ষণ প্রায় আমার দুই ভাগের বেশি শেষ হয়ে গেছে। তো এরকম এরকম করে আবার কে মেসেজ দিল রে? মেসেজ দেওয়ার মতো কেউ নাই ভাই। অন্য আবার একটা বাঁকা হয়ে গেল। তো অনেক দূর আমি ছাড়াইছি, অনেক দূর। অন্য আমার এলাকার আশেপাশে প্রায় চলে আসছি। তো ওগুলা দেখা যাচ্ছে। তো হয়তো অনেকে ফেক ভাববেন, কিন্তু সত্যি এটা ফেক না, এটা এই ভিডিওটা সত্যি, আমি সত্যি বানাইছি। এটা বানাতে আমার অনেক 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 সময় লাগছে। তো আপনাদের কাটে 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 দেখালাম, কাটে কাটে সম্পূর্ণটা দেখালাম, কিন্তু একটু টেনে দিয়ে দেখালাম। ও কত বড় বড় গাছ, নিজের সমান সমান গাছগুলোকে ছাড়াচ্ছে। প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করে দিন, একটা আমার মতো একটা গরিবের উপকার করে দিন ভাই, একটা সাবস্ক্রাইব দিয়ে। এখন আমার একটা ভিডিওতে 1000 ভিউজ হয়নি, প্লিজ তোমরা একটা ভিডিওটাকে বেশি করে দেখো। তো এর মধ্যে আবার সন্ধ্যা লেগে গেল আমার ইট গাঁথতে গাঁথতে, অনেকক্ষণ ধরে গেতেছি। আবার রাতের এবার বৃষ্টি আসছে, রাতে তো ভালো মতন ইট দেখা যাচ্ছে না। ও এবার সকাল হয়েছে, আমি সকালটাকে একটু টানে দিলাম। তো অন্য আমি দেখতে পাচ্ছি, ওরা সেই যে যেখানে রাখা আসছিলাম আমি দেখতে পাইছি। আমি প্রথম যেখানে শুরু করছিলাম বড় একটা পিলার দিয়ে দিছিলাম, আমি দেখতে পাচ্ছি। অবশেষে আমি তার কাছাকাছি চলে আসছি, আর একটু আর একটু। অন্য আমি অবশেষে চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি। ও প্রায় কাছাকাছি চলে আসছি। এই এখান থেকে আমি দ্বিতীয় লাস্টেরটা শুরু করেছিলাম, তো ওইটা একটু বাঁকা হয়ে চলে গেছে, ওইটা দেখা যাচ্ছে না। আরে ওয়ালটা গেঁথে দিলাম আর শেষ হয়ে যাবে। তো সত্যি এটা আমি অনেক কষ্ট করে করেছি। আরে ভাই তাড়াতাড়ি গাঁথে যত গাঁথে যত এ হচ্ছে না কেন রে?
ও হ্যাঁ, এইখানে এইটা পুরোটা জোড়া লাগিয়ে দিলে আমার কাজ শেষ। তো আমি এখন পুরো পৃথিবীর উপর ব্রিজ দিয়ে ফেললাম। চায়নারা বাস্তবে যেটা করে আমি গেমে সেটা করে দেখলাম। তো আমাদের তো গেমেই করতে হবে, কারণ আমাদের বাস্তবে করার মতো সামর্থ্য নেই কিংবা বাংলাদেশের প্রসেস নেই। তো আর একটু এই বাবা হরে, এই মিস যাচ্ছিস কেন, যাচ্ছিস কেন? অবশেষে আমি পেরেছি, আমি পুরো পৃথিবীতে ব্রিজ দিতে পেরেছি, পুরো পৃথিবীর চার সাইডে চারদিকে ব্রিজ দিতে পেরেছি। তো অবশেষে ও প্রায় আমার 50 ঘন্টা কষ্টের পর আমি এটা করতে পারছি। তো এটা আমার করতে প্রায় 50, ও নো, সেই সুন্দর লাগতেছে এই পার থেকে এদিকে, এই পার থেকে এদিকে। ও পেরেছি, আমি পেরেছি। তো গাইস প্লিজ সাবস্ক্রাইব, এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব আমার মতো গরিবের উপকার করে দাও, প্লিজ সাবস্ক্রাইব।